নারদ বলছেন, আমি পূর্বজন্মে এক দাসীর পুত্র ছিলাম। ব্রাহ্মণের ঔরসে শূদ্রাণীর গর্ভে আমার জন্ম হয়েছিল। আমি মাতৃগর্ভে থাকা সত্ত্বেই আমার পিতা মারা গিয়েছেন। আমি ভূমিষ্ঠ হওয়ার পরে আমি পিতৃমুখ দর্শন করতে পাই নাই। এতই গরিব দিন দারিদ্র্যের ঘরে জন্মগ্রহণ করেছিলাম যে এক মুষ্টি খাবারের জন্য পরের বাড়ি কাজ করতে হতো আমার মার। এই জন্য মা আমার নাম রেখেছিল দুঃখী। আমার বয়স যখন 5 বৎসর, তখন আমাদের গ্রামেতে সাধুশান্ত মহাত্মারা এসেছিলেন। সেই সাধুশান্ত মহাত্মাদের আমি সেবা করেছিলাম 5 বৎসর বয়স। তুমি কি সেবা করেছো? বলে আজ্ঞাবহ। কেউ বলছে ফুল নিয়ে আয়, কেউ বলছে তুলসী নিয়ে আয়, কেউ বলছে আমার কাপড়টা একটু ধুয়ে দে, কেউ বলছে আমার কাপড়টা রোদ্রে শুকিয়ে দে, কেউ বলছে আমার শুকনো কাপড়টা নিয়ে আয় তো, কেউ বলছে আমার পা টিপে দে, হাত টিপে দে। তাই করেছি। সাধুদের কৃপাতে সাধুরা সন্তুষ্ট হয়ে আমাকে সাধুরা তাদের প্রসাদ দিয়ে দিত খেতে। সাধুদের অধরামৃত খেতে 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 আমার পূর্বজন্মের সমস্ত পাপ থেকে আমি মুক্ত হয়ে গেলাম। পূর্বজন্মের পাপ থেকে মুক্ত হয়ে গেলাম। সাধুরা সন্তুষ্ট হয়ে যাবার সময় আমাকে দীক্ষা মন্ত্র প্রদান করলেন। সাধুদের দীক্ষা গ্রহণ করে দীক্ষা মন্ত্র জপ করার পরে আমি বললাম, সাধু বাবা আপনাদের সঙ্গে আমি যাব। বলে না, তোমার মা মারা যাওয়ার পরে তুমি আমাদের কাছে আসবে, তোমাকে আরো সাধ্য সাধন তত্ত্ব শিক্ষা দিব, এখন তুমি মায়ের কাছে থাকো, মায়ের সেবা করো। সাধুদের আদেশ অনুসারে আমি বাড়িতে থাকলাম, কিন্তু আমার মা সাধন ভজনের কিছুই বুঝে না। আমি দরজা খুলে বসে মন্ত্র জপ করতেছি, মা এসে ঢুকে হাত করে হাত ধরে টেনে তুলে, এই কি করছিস, বসে বসে কি করতেছিস, উঠ খাওয়া দাওয়া করবি। সাধন ভজনে বিঘ্ন। দরজা বন্ধ করে যদি ভজন করি, মা এসে দরজা থাপায়, চিল্লায়, দরজা খোল, দরজা খোল, ওরে দুঃখী দরজা খোল। এখন আমি দুই হাত দিয়ে মন্ত্র জপ করতেছি, মন্ত্রের সংখ্যা গণনা করতেছি, কোন হাত দিয়ে গিয়ে দরজা খুলব? মন্ত্র জপ শেষ হবে তবে তো উঠে দরজা খুলবো। ততক্ষণে তো মা চেঁচামেচি শুরু করে দিয়েছে, সাধুরা আমার ছেলের মাথা নষ্ট করে দিয়েছে। হ্যাঁ, আমার ছেলে আমাকে মা বলে ডাকে না, আমি ডাকলে দরজা খুলে না, খেতে আস বললে খায় না, সাধুরা নষ্ট করে দিয়েছে ছেলের মাথা। এই সাধু নিন্দা সহ্য করতে পারলাম না। আমার মায়ের মুখে যখন সাধু নিন্দা হলো, তখন আমার মুখে দিয়ে বেরিয়ে গেল, ওটা মরে না কেন? এমন মা দরকার নেই যে মায়ের মুখে সাধু নিন্দা।
মরে না কেন? ওটা মরলেই আমার ভজনে বাধা দেওয়ার আর কেউ থাকবে না। কিন্তু ভগবান শুনে নিলেন, দুঃখ পাইয়া যদি চণ্ডালেও সাপে, এড়াইতে নাহি পারে ব্রাহ্মণের বাপে। দুঃখ এমন এক জিনিস, দুঃখ পেয়ে অভিশাপ বেরিয়ে গেছে। পরের দিনই যখন তিনি ব্রাহ্মণের বাড়ি কাজ করতে যাবেন, বিষধর সর্পের উপরে পা পড়ল, সর্প ছুবল দিল, মায়ের মৃত্যু হয়ে গেল। দুঃখ পেলেন না, মনে করলেন যে বাহ, আমার ভজন করে বাধা দেওয়ার আর কেউ রইল না। মায়ের অন্ত্যেষ্টি কার্য সম্পূর্ণ করে তিনি ভাগবত ভজন করতে চলে গেলেন। একটি বৃক্ষর নিচে বসে যখন ভজন শুরু করলেন, আর সঙ্গে সঙ্গে তিনার হৃদয় আকাশে ভগবান এসে প্রকট হয়ে গেলেন। প্রকট হয়ে অদর্শন হয়ে গেলেন। চক্ষু খুলে ভগবানকে দেখতে পেলেন না। হে প্রভু, হে প্রভু, দর্শন দাও। আকাশবাণী হয়ে গেল, আর তুমি দর্শন পাবে না। তোমার ভজন বৃদ্ধির জন্য তোমাকে দর্শন দিয়েছি। এবার তুমি তীর্থ ভ্রমণ করতে করতে তোমার এই দেহ ত্যাগ করো, তারপরে তুমি ব্রহ্মার পুত্র নারদ হয়ে জন্মগ্রহণ করবে। অতএব ব্যাসদেব দেখলে তো ভগবত ভক্তের কি মহিমা, ভগবত ভক্তের অধরামৃত প্রসাদ এটু জুঠা, বৈষ্ণব অধরামৃতের কি মহিমা। এই জন্য আপনি ভক্ত ভগবানের চরিত্র দিয়ে একখানা গ্রন্থ রচনা করুন, তাহলেই মঙ্গল হবে, কল্যাণ হবে। কিন্তু আমি তো কিছুই বুঝতে পারছি না, কোথার থেকে আরম্ভ করব ভক্ত ভগবানের চরিত্র কথা। তখন দেবর্ষি নারদ চতুর্শ্লোকী ভাগবত দান করলেন। দেবর্ষি নারদ ব্যাসদেবকে, এই নাও এই চার শ্লোক। এই চার শ্লোক শ্রবণ করার জন্য বসে যখন চিন্তা করলেন, করতে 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 একেবারে চার শ্লোকের ব্যাখ্যা করতে 18,000 শ্লোক। ওরে বাবা, এত বড় গ্রন্থ আমি লিখবো কেমন করে বৃদ্ধ অবস্থায়? তাই গিয়েছেন গণেশের কাছে। হে গণেশ ঠাকুর, তুমি আমার একটু উপকার করো। কি উপকার করব? যে আমি একখানা গ্রন্থ লিখব, হ্যাঁ তুমি একটু লিখে দিবে? বলে দিতে পারি, আপনি খালি অনর্গল বলে যাবেন আর আমি অনর্গল লিখে যাব, বাস। কথা বন্ধ করলে আমি উঠে চলে আসব, কথা বন্ধ করতে পারবেন না। ব্যাসদেব বলে ঠিক আছে, আমি কথা বন্ধ করব না, তবে বাবা আমি যাই বলি না কেন তুমি কিন্তু বুঝে শুনে লিখবে। তুমি যদি না বুঝো আর যদি বলো দাঁড়াও দাঁড়াও এটা তো বুঝতে পারি নাই কি জানি, আচ্ছা একটু বুঝে নিই তারপরে লিখবো, তা তো আমার দোষ নেই, তুমি আমাকে দাঁড়া করিয়ে রেখে দিয়েছ, ঠিক আছে। এই জন্য ভাগবতে এমন কিছু কিছু কুটকুট শব্দ আছে যা সাধারণ মানুষ বুঝতে পারে না, বুঝে রাখে। গণেশ পর্যন্ত বুঝতে পারতেন না, তাই বলছেন দাঁড়াও আমি একটু বুঝি। গণেশ তখন চিন্তাধারা করে বুঝলেন, হ্যাঁ ঠিক আছে এবার আবার বলুন। এই জন্য গণেশ দাঁড়া করিয়ে দিতেন তিনাকে, এই জন্য গণেশের আসন দিতে হয়।
মহাদেব অমর কথা বলেছেন পার্বতীকে, এই জন্য মহাদেব পার্বতীর আসন দিতে হয়। সমস্ত দেবগণ শুকদেব গোস্বামীর পাঠ থেকে ভাগবত কথা শ্রবণ করার জন্য এসেছেন বলে দেবতাদের আসন দিতে হয়। এইগুলা ভাগবতের বিধান দেওয়া আছে। আমাদের কোন কোন মুনি ঋষিগণ, কোন কোন মহাত্মাগণ বলেন, দেবদেবী পূজিতে না হইবে কাতর, পূজিয়া মাগিয়া লইবে কৃষ্ণ প্রাপ্তিবর। আবার কেউ কেউ বলেন যে না, না পুজিবি দেবী দেবা। দুই রকম সিদ্ধান্তর কথাই দেওয়া আছে। কেন বলছেন না পুজিবে দেবী দেবা? দেবদেবীকে কখনো ঈশ্বর জ্ঞানে পূজা করতে নাই। এমনকি স্বয়ং মহাদেবকে পর্যন্ত ভগবান জ্ঞানে পূজা করা নিষিদ্ধ আছে। শাস্ত্রে লেখা আছে, প্রথম কেশব পূজনম কৃত্বা দেব মহেশ্বরম। তুমি আগে কৃষ্ণ পূজা করো, কৃষ্ণ পূজার সেই প্রসাদী দ্রব্য দিয়ে মহাদেবের পূজা করো, অন্যান্য দেবদেবীকে পূজা করো, তাহলে ভগবত প্রসাদ দিয়ে এদেরকে দেওয়া হলো, এরা আরো সন্তুষ্ট হবেন, আরো প্রসন্ন হবেন। যাই হোক, ভাগবত তো লেখা হয়ে গেল, এখন ভাগবত গ্রন্থ ছাপানো হবে। এখন ভাগবতের কোথায় কোনো ভুল আছে কিনা দেখবে কে? ভাগবতের ভুল ধরার জন্য বড় একজন পণ্ডিতের দরকার। এখন এত বড় পণ্ডিত তখন কোথায়? ব্যাসদেব চিন্তা করলেন, আমার যত হাজার হাজার শিষ্য আছে, সমস্ত শিষ্যের মধ্যে সব থেকে বড় পণ্ডিত হলো জৈমিনী। অর্থাৎ জৈমিনীকে দিয়ে এই ভাগবতকে দেখাতে হবে ভাগবতের কোথায় ভুল আছে কিনা। জৈমিনীকে দেওয়া হলো ভাগবত পড়ার জন্য, বাবা ভাগবত পড়ে তুমি দেখো তো কোথায় কোনো ভুল আছে কিনা, কারণ কোনো ভুল প্রচার করা যাবে না। জৈমিনী ভাগবত পড়তে পড়তে ভাগবতের নবম স্কন্ধের 19 অধ্যায়ের 17 নম্বর শ্লোকেতে তিনি ভুল ধরে ফেললেন। গুরুদেব, এই স্থানেতে একটা মস্ত বড় ভুল আপনি লিখেছেন, এটা ভুল হয়ে গেছে। কি কি ভুল আছে? বলবান ইন্দ্রিয় গ্রামং বিদ্যাসং অপি কর্ষতি, ওখানে অকর্ষতি হবে। ব্যাসদেবের মাথা তো ঘুরে গেল। বলে আর? বলে না, আর কোনো ভুল নেই, এই 18,000 শ্লোকের মধ্যে এই একটা ভুলই আছে। ব্যাসদেব বলেন, ঠিক আছে, আমি একটু আজকে চিন্তা করি, চিন্তা করার পরে এটা কালকে সংশোধন করব। কেন, চিন্তার কি আছে? বলে না, আমি তো গণেশকে বলেছিলাম যে আমি যাই বলি না কেন বাবা তুমি কিন্তু বুঝে লিখবে। তো আমিও বলেছি, গণেশও বুঝে লিখেছে, আর তারপরে তুমি বলছো এইখানে ভুল, তাহলে তো একটু চিন্তার বিষয় আছে। এখন গণেশ আর আমি বসে পরামর্শ করব, পরামর্শ করে দেখব যে ভুলটা কিরকম হয়েছে। যাও তুমি।
জৈমিনীকে পাঠিয়ে দিলেন। এইবার চিন্তা করতেছেন ব্যাসদেব বসে বসে, বলবান ইন্দ্রিয়গ্রামং বিদ্যাসং অপি কর্ষতি, এই কথা তো ধ্রুব সত্য, কিন্তু আমার এই শিষ্য কেন মানতেছে না? মনে হয় সে তার ইন্দ্রিয়ের উপর সে এমনই জয়লাভ করছে যে সে নিজের ইন্দ্রিয়কে নিজে বশ করে দিয়েছে। এই জন্য বলছে ইন্দ্রিয় আমাকে কিছুই করতে পারে না, ইন্দ্রিয়কে আমি বশ করেছি, ইন্দ্রিয় আমাকে বশ করতে পারে নাই। তাহলে শিষ্যকে আগে পরীক্ষা করে নেই, তারপরে আমি না হয় গণেশের কাছে যাব। এই জন্য শিষ্যকে পরীক্ষার জন্য ব্যাসদেব এক অংশ নিয়ে তিনি এক মায়া নারীর রূপ ধারণ করলেন। নারী রূপ ধারণ করে পরের দিন সকালে রওনা হয়েছেন যেখানে জৈমিনী বসে তপস্যা করে সেই দিকে। পায়ের মধ্যে নপুর পরা আছে, হাতের মধ্যে চুড়ি, নানা অলংকার পরে ঝমঝম ছমছম করে হেঁটে যাচ্ছেন। নপুরের ধ্বনি শুনে তো জৈমিনীর চিন্তা এসে গেল, কে এসেছে রে, এত সুন্দর নপুরের ধ্বনি শোনা যাচ্ছে। উঠে দাঁড়িয়ে গেছেন তপস্যা ছেড়ে দিয়ে। পুরুষের মন এত আকর্ষণ করে এই ধ্বনি, বা এত সুন্দর রমণী কোথায় যাচ্ছে, কার রমণী, কার মেয়ে, উফ আমি তো বিয়ে করি নাই এখনো, যদি এই রমণী রাজি হয় তাহলে তাকে বিয়ে করে নিব। আসন থেকে উঠে গেছেন। মহিলাটা যাচ্ছে যমুনায় নদীতে জল আনবে, এমন সময় ঝুমঝুম করে বৃষ্টি এসে গেছে। এত মুষলধারে বৃষ্টি, মেয়েটা দৌড়ে গিয়ে একটা বিশাল বটগাছের নিচে দাঁড়িয়েছে। জৈমিনীও দৌড়ে গিয়ে বটগাছের নিচে দাঁড়িয়েছেন। মেয়েটার পরনে সাদা রঙের একটা পাতলা কাপড় ছিল। আবার বৃষ্টির জলে ভিজে কাপড় যখন শরীরের সঙ্গে লেগে গেছে তখন তো শিরাগুলা পর্যন্ত দেখা যাচ্ছে, পাতলা শাড়ি তো পরনে। যত দেখতেছে ততই জৈমিনীর কামবানে পীড়িত হয়ে যাচ্ছেন। দেবী তোমার বাড়ি কোথায়? বলে ওই পাহাড়ের ওই পারে আমার বাড়ি। বৃষ্টি তো বন্ধ হচ্ছে না, তুমি যাবে কেমন করে, সন্ধ্যা হয়ে যাচ্ছে, বাঘ ভাল্লুকের ভয় আছে, অতএব তুমি আমার আশ্রমে চলো, আমার আশ্রমে গিয়ে থাকো, কালকে সকালে তুমি তোমার বাড়ি যাবে। ঠিক আছে চলো। আশ্রমে গিয়েছেন। আশ্রমে গিয়ে এবার ঋষি বলছেন আপনি ভিতরে যান, ভিতরে গিয়ে বস্ত্র পরিধান করুন, ভিজা বস্ত্র ছেড়ে দিয়ে শুকনো বস্ত্র। ভিতরে যখন গিয়েছেন বস্ত্র পরিধান করতে, তখন এই ঋষি চালের উপরে উঠে গেছেন সেই মহিলাটাকে দর্শন করার জন্য, অঙ্গ প্রত্যঙ্গ। তখন এই নকল মায়াধারী দেবী বলছেন, এই ঋষি, আমি তোমাকে তপস্যা অভিশাপ দিয়ে ভস্ম করে দিব, তুমি জানো আমি কে?
তখন ভয় পেয়ে গেছেন। শোনো দেবী, আমি তোমাকে বিবাহ করতে চাই। আমাকে বিবাহ করবেন? তুমি জানো আমার বাবার কত বড় পণ আছে? কি পণ? আমার বাবার পণ হলো যেই পুরুষ মুখের মধ্যে পাতিলের কালি মাখবে, ঘোড়ার মতন হয়ে আমাকে তার পিঠের মধ্যে বসিয়ে বাবার কাছে নিয়ে যাবে, তার কাছেই বাবা আমার বিয়ে দিবেন। অতএব আপনি যদি আমাকে বিয়ে করতে চান তাহলে আজকে রান্না বান্না করবেন, যে হাঁড়ির মধ্যে যে কালি আসবে সব কালি সরিষার তেল দিয়ে ভালো করে ঘষে মুখের মধ্যে মেখে নিতে হবে, আর পিঠের মধ্যে বসিয়ে আমাকে ঘোড়ার মতো নিয়ে আমার বাবার কাছে যান, তাহলেই আপনার সঙ্গে আমার বিয়ে হয়ে যাবে। বাবার পণ আছে। জৈমিনী এতেও রাজি হয়ে গেলেন। পরের দিন সকালে সেইভাবেই নিয়ে তিনি রওনা হলেন। মেয়েটা তো বলছে ওই তো আরেকটু দূর, আরেকটু দূর, অল্প দূর। যেই গিয়েছে, এই তো বাপের বাড়ি চলে আসলাম বলে এক লাফ দিয়ে নেমেই ঘরে চলে গেছে। জৈমিনী উঠে দেখে, এ কি গুরুদেব আপনি? সামনে তো ব্যাসদেব বসে আছেন। বলে হ্যাঁ আপনি এখানে? বলে এটা তো আমারই বাড়ি। বলে সেই মহিলা কোথায়, মেয়েটা কোথায় গেল? আপনার আবার মেয়ে হলো কখন? বলে কোথায় মেয়ে, এ তো মায়া নারী। আমি তোমাকে পরীক্ষা করতে গিয়েছিলাম, তুমি যে বললে আমার এই শব্দ ভুল ভাগবতের, যদি আমার এই শব্দ ভুল হয় তাহলে তুমি কেন মুখের মধ্যে কালি মেখেছ? তুমি কেন ওই মহিলাটাকে পিঠের মধ্যে বসিয়ে এত রাস্তা ঘোরার মতো এসেছ? অতএব ভাগবতের একটা শব্দ ভুল নেই, একটা অক্ষর ভুল নেই, তোমারই সিদ্ধান্ত ভুল। এতে প্রমাণিত হয়েছে। এই জন্য বলা হয়েছে ভাগবতকে অমল পুরাণ, এতে কোনো মল নেই। যাও, তোমার দ্বারা পৃথিবীতে ভাগবত প্রচার হবে না, কারণ তোমার মধ্যে মাৎসর্য রয়েছে। যে মাৎসর্যহীন সেই পারবে একমাত্র ভাগবত প্রচার করতে। এই জন্য জৈমিনকে ভাগবত দিলেন না শিক্ষা, তাকে ভাগবত প্রচার করার অধিকার থেকে বঞ্চিত করে দিলেন। তাহলে ভাগবত পাঠ করবে কে? আহা, আমার ছেলে শুকদেব যদি এখন বাড়িতে থাকতো তাকে দিয়ে আমি ভাগবত পাঠ করাইতাম। কেন ভাগবত প্রচার তাকে দিয়ে করাবেন? বলে সে এমন এক ব্যক্তি, তার দেহের মধ্যে কোনো কাম নেই। বলে এটা কে পরীক্ষা করেছে? বলে এটা পরীক্ষা করেছিলেন জনকপুরের রাজার স্ত্রী সুনয়না। সুনয়না। শুকদেব গোস্বামী পাদ একবার জনকপুরে গিয়ে উপস্থিত হয়েছেন। এমন সময় দেবর্ষি নারদ গিয়ে উপস্থিত হয়েছেন। এইবার জনক রাজা চিন্তা করছেন, আমি কাকে গিয়ে আগে প্রণাম করব?
দেবর্ষি নারদকে আগে প্রণাম করব না শুকদেবকে আগে প্রণাম করব? দুই মহাত্মা এসে উপস্থিত হয়েছেন, কাকে এনে কোথায় বসাবো চিন্তার মধ্যে, যদি উল্টাপাল্টা হয়ে যায় অপরাধ হয়ে যাবে। সুনয়না বলছে আমি জানি, পরীক্ষাটা আমি করে নিব, কে বড় কে ছোট, কাকে আগে প্রণাম করতে হবে। বলে যাও যাও যাও, তুমি যাও। সুনয়না কি করেছেন, একটা বরুণ ডালার মতন ডালা সাজিয়ে ওর মধ্যে ফুল, চন্দন, মালা, ধূপ, দীপ সবকিছু নিয়ে গেছেন। নিয়ে দুই সাধুকেই একেবারে একটা দিয়ে আরতি করে অভ্যর্থনা করে তিনি বরণ করে আসুন আসুন আসুন, বসুন বসুন বলে আসনে বসিয়ে দিয়েছেন। আর দুই সাধু একসঙ্গে গিয়েছেন, গিয়ে বসেছেন। সুনয়না কি করছে, দুজনের মধ্যেখানে ফস করে বসে গেছেন। যেই বসেছেন দেবর্ষি নারদ এক লাফ দিয়ে উঠে গেছেন, সর্বনাশ। মহিলা বসে গেছে, ব্রহ্মচারী। সুনয়না বলছেন শুকদেব গোস্বামী পাদ বড়, তার পূজা আগে করো, তাকে আগে প্রণাম করো। বলে কেমন করে হলো? বলে তার কাছে তো কে নারী কে পুরুষ এই জ্ঞানই নেই, আর সে তো লাফ দিয়ে উঠেই নাই। আর উনি কত বড় অহংকার, আমি ব্রহ্মচারী, আমার কাছে কোনো নারী বসতে, নারীর কুলে আমি বসবো না, আমার কুলে নারী বসবে না। থাক বাবা তোমার অহংকার নিয়ে, ইনাকে আগে পূজা করো, ইনি বড়। শুকদেব গোস্বামী। চিন্তা করতে পারছেন? শুকদেব গোস্বামী পাদ যখন তপস্যা করছিলেন, শুকদেব গোস্বামী পাদের তপস্যা দেখে দেবরাজ ইন্দ্র পর্যন্ত ভয় পেয়ে গিয়েছেন। এই জন্য দেবরাজ ইন্দ্র মেনকাকে পাঠিয়েছিলেন, যাও যাও যাও, তুমি গিয়ে তার তপস্যা নষ্ট করো। তিলোত্তমাকে পাঠিয়েছেন, যাও যাও গিয়ে তুমি তার তপস্যাকে নষ্ট করো। তারা এসে কি করেছে, বিবস্ত্র হয়ে শুকদেব গোস্বামীর পাশে নৃত্য করতে শুরু করেছেন, শুকদেব গোস্বামীকে আলিঙ্গন করছেন। শুকদেব গোস্বামী পাদ বলছেন, আমি তো আগে জানতাম না নারীদের হৃদয় এত কোমল, নারীদের দেহ এত সুন্দর। আচ্ছা, যদি ভগবানের কৃপায় আর কখনো এসে মনুষ্য হয়ে জন্মগ্রহণ করতে হয়, তাহলে তোমার ঘরেই জন্মগ্রহণ করে তোমারই স্তন দুগ্ধ পান করব। সেই বেচারা মাথায় ঘুমটা দিয়ে লজ্জা হয়ে দৌড়। চিন্তা করতে পারছেন, কাম বলতে কিছুই নেই ওনার শরীরে। এই জন্য বললেন যে এই রকম ব্যক্তিকে দিয়ে ভাগবত পাঠ করা, প্রচার করতে হবে। এই জন্য দেবর্ষি, এই জন্য ব্যাসদেব কি করলেন, তিনি ওই শুকদেব গোস্বামীকে খুঁজতে গেলেন, কিন্তু খুঁজে পাবেন কোথায়? তিনি তো এমন এক সমাধিস্থ হয়েছেন, বাইরের কোনো শব্দ তিনার কানের মধ্যে ঢুকে না, তাহলে ওই ব্যক্তি বেচারাকে পাবেন কোথায়? তখন দেখেন একদল কাঠুরিয়া যাচ্ছে। হে কাঠুরিয়াগণ, আমার এক সুখ পাখি হারিয়ে গেছে, যদি তোমরা পাও তাকে এনে ধরে দিও, বহুমূল্য উপহার দেব। আমরা কেমন করে বুঝবো তোমার সুখ পাখি কোনটা? তখন একটা মন্ত্র শিখিয়ে দিলেন, পীরা নটবর বপু কর্ণয় কর্ণিকারম বভ্রিসাদম কনক কপিসং বৈজয়ন্তী চ মালম রন্ধ্রান বেদশোধনায় ধারা পূর্ণামৃত বৃন্দে বৃন্দাবনং সপাদরমণং প্রবেশন্তি গতি কৃতি। এই শ্লোক যখন আমার সুখ পাখির কানে ঢুকবে, সুখ পাখি এসে তোমাদের হাতে ধরা দিবে। সেটাই হলো আমার সুখ পাখি, আর কোনো সুখ ধরা দিবে না। এটাই হলো আমার সুখ পাখি ধরার মন্ত্র। কাটুরিয়াগণ এই শ্লোক হাততালি দিয়ে কীর্তন করে করে বন হইতে বনান্তরে যাচ্ছেন, গভীর জঙ্গলে। সুখ পাখির কানের মধ্যে সেই শব্দ জোর করে প্রবেশ করল। সুখ পাখি চিন্তা করলেন কি, আমি যে নিত্য গোলকধামে ভগবানের লীলা চিন্তা করতেছি, এই লীলা স্মরণ করে কোন ব্যক্তি পৃথিবীর এই শ্লোক রচনা করে কীর্তন করতেছে? পৃথিবীর লোক এটা জানলো কেমন করে? এটা তো নিত্য গোলকধামের লীলা, এ ভুলকধামে জানলো কেমন করে? দেখি তো এরা কারা। তপস্যা থেকে উঠে গেলেন। ঘন অরণ্য জঙ্গল, কিছুই দেখা যাচ্ছে না, কোনো রাস্তাঘাট নেই। একটা উচ্চ গাছের উপরে উঠেছেন। উঠে দেখেন একদল লোক এই শ্লোক কীর্তন করে করে হাততালি দিয়ে আসতেছে। যেই লোক কাছে এসেছে, গাছ থেকে লাফ দিয়ে তাদের সামনে পড়েছে, তাদেরকে জিজ্ঞেস করার জন্য যে এই শ্লোক তোমরা কোথায় পেলে। কিন্তু ওরা মনে করেছে ভূত, কারণ একে তো দেখতে উলঙ্গ, তারপরে কালো একবারে কুচকুচে, তারপরে মাথার চুল জটা লম্বা হয়ে আছে, খাওয়া দাওয়া নেই, শরীর একেবারে হাড্ডি অস্থিচর্মসার, এই ভয়ঙ্কর চোখ দুটা লাল লাল, ভয়ঙ্কর দৃশ্য দেখে তারা ভূত প্রেতাদি অপদেবতা মনে করে দৌড়তে শুরু করেছে। দৌড়তে দৌড়তে ব্যাসদেবের কাছে গিয়ে বলছে, গুরুদেব আপনি বললেন এই মন্ত্র বললে সুখ পাখি এসে ধরা দিবে, তো সুখ পাখি তো আসে নাই, মস্ত বড় এক ভূত এসে ধরা দিয়েছিল। ভূত তো আমাদেরকে ধরেই ফেলতো, গিলেই ফেলতো। কি প্রাণ নিয়ে বেঁচে এসেছি গুরুদেব, আমরা আর পারবো না। এই ভূত না হাঁটানো পর্যন্ত আমরা কাঠ কাটতেও যেতে পারবো না, কি অবস্থা হয়েছে আমাদের। আচ্ছা, ভূতের বিবরণটা কিরকম বলতো? সমস্ত বিবরণ বললেন। ব্যাসদেব দেখলেন যে এ তো আমারই পুত্র সুখ। শোনো শোনো, ভয় পেও না, তোমাদেরকে দ্বিতীয় মন্ত্র দিচ্ছি। আরেকটি মন্ত্র তোমরা উচ্চারণ করবে, ভূত এসে তোমাদের পায়ে সাষ্টাঙ্গে দণ্ডবত দিয়ে পড়বে, আর তখন তোমরা তাকে রশি দিয়ে বেঁধে আমার কাছে নিয়ে চলে আসো, তোমাদের আর ভয় নেই। ভূতে প্রণাম করে বলে, হ্যাঁ এমন মন্ত্র আমার কাছে আছে ভূত ধরার। আচ্ছা ঠিক আছে, তাহলে বলুন তো। এইবার তারা লিখছেন, অহো বকীয়ং সংকালকূটং জিজ্ঞাং সপায়াসং পদবায়ম সাদ্ধি লোভে গতির্ধর্তি চিত্তং সুততো অন্নং কং বা দয়ালু শরণম ব্রজে। এই শ্লোক ভূত ধরার মন্ত্র। ঠিক আছে, শ্লোক উচ্চারণ করতে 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 রওনা হয়ে গেছেন।
যেই রওনা হয়েছেন, শুকদেব এবার চিন্তা করলেন, বড় আশ্চর্য কথা, কালকে আমরা এক শ্লোক শুনলাম, আজকে দেখি আরেকটা শ্লোক। এই সমস্ত লীলা কথা পৃথিবীর লোক জানলো কোথার থেকে? এ তো আমার নিত্য গোলক ধামের লীলা কথা না, আজকে তাদেরকে জিজ্ঞাসা করতে হবে। শুকদেব যখন দেখছে তারা আসতেছেন, একেবারে সাষ্টাঙ্গে লম্বা হয়ে পড়ে গেছেন। উনি কি বিচার করেছিলেন? উনি তো বিচার করেন নাই। বলে এরা পাখি ধরে পাখি মারে, এরা বিয়াদ, এরা মহাপাপী, এদেরকে প্রণাম করব না। কারণ তার মুখে কৃষ্ণ কথা শুনতেছি। যিনি কৃষ্ণ তত্ত্ববেত্তা তিনি গুরু হয়। লম্বা হয়ে পড়ে গেছেন, ওরা দৌড়ে এসে ধরে ফেলেছে। দেখেছেন, ভূত ধরার মন্ত্র তো গুরুদেব ঠিক দিয়েছেন। এ ভাই, সত্যি করে বলে তো, তোমরা এমন সুন্দর সুন্দর শ্লোক কোথায় পাও? এ কালকে একটা শ্লোক বললে আজকে একটা শ্লোক বললে আমাদের গুরুদেবের কাছে, গুরুদেবের কাছে। বলে হ্যাঁ, তোমাদের গুরুদেবের কাছে নিয়ে যাবে, এরকম শ্লোক আছে? বলে এরকম শ্লোক 18,000 আছে আমার গুরুদেবের কাছে। এইরকম শ্লোক 18,000 শ্লোক দিয়ে আমার গুরুদেব গ্রন্থ রচনা করেছেন। ভাই চলো না তোমাদের গুরুদেবের কাছে আমাকে নিয়ে, আমিও সেখানে দীক্ষা গ্রহণ করব, আমিও তিনাকে গুরুরূপে বরণ করব। দেখেছেন, যিনি কৃষ্ণ তত্ত্ববেত্তা তিনি গুরু হয়। গেলেন, গিয়ে বললেন পিতা পুত্রের মিলন হয়ে গেল। এই তো শুকদেব গোস্বামী পাদকে এই 18,000 শ্লোকের ভাগবত তত্ত্ব শিক্ষা দিলেন। এই 18,000 শ্লোকের ভাগবত তত্ত্ব শিক্ষা লাভ করে তিনি পুনরায় তপস্যা করতে চলে গেলেন। এবার প্রশ্ন হলো, তিনি যদি তপস্যা করতে চলে গেলেন তাহলে সেখানে গিয়ে কে তিনাকে নিমন্ত্রণ দিয়েছিল পরীক্ষিতের সম্পর্কে? অতএব আপনি কৃপা করে সেই পরীক্ষিতের জন্মকথা আমার নিকটে বর্ণন করুন।